সারাক্ষণ কি করে ফিকির করে। এখন মনে করেন পুকুরের মধ্যে এমন একটা আসন কি করছে, তৈয়ার করছে, তৈয়ার করিয়া শেষ পর্যন্ত চতুর্দিকে কেরাসিন দিয়া দিছে আগুন লাগাইয়া, লাগাই দেওয়ার পরে শেষ পর্যন্ত দেখা গেছে আগুন থেকে তো বেটা বের হতে পারতেইছে না, বরং তার শরীরের একশো ভাগের পাঁচচল্লিশ ভাগ তার পুড়িয়া কি করছে সেই জায়গার মধ্যে ছাই হয়ে গেছে। কেন বিয়ে বাড়াইতে গেছে? বুঝেন না মনে কোথায় বিয়ে বাড়াইতে গেছে। এখন বলেন ও তো পুকুরের মধ্যে বিয়ে বাড়িতে গেছে, এখন আগুন দিছে মনে করেন পুকুরের মধ্যে, সেই পুকুরের মধ্যে তার আগুন লাগিয়া শেষ পর্যন্ত তার শরীরের পাঁচচল্লিশ ভাগ কি করেছে, পুড়ে গেছে। গতকালও সে একটা সাক্ষাৎকার দিছে যে ভাই আমি দুনিয়াতে যে ভুলটা করছি তোমরা আর জীবনে কোনোদিন এই ভুলটা করিও না, এই কাম যারা করবাই তারা দুনিয়ার থেকে শেষ হয়ে যাবা, দুনিয়াও তোমার জন্য বরবাদ, আখিরাতও তোমার জন্য বরবাদ। সুতরাং দুনিয়ার আগুন আমরা সহ্য করতে পারি না, পরকালের তিন হাজার বছর পর্যন্ত জাগাইয়া যে আগুনটাকে এরকম করছে সেখান থেকে বাঁচার জন্য আমাদের উপায় কি? সেখান থেকে বাঁচতে হলে আমি আমার সহ অধীনস্থ যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে। কথা ঠিক কিনা কথা বলেন?
ঠিক।
আচ্ছা বলেন, আপনি আপনার একটা ছেলেকে মানুষ করে যান নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আপনার জন্য জাহান্নামের ফয়সালা, জান্নাতের ফয়সালা করবে, ছেলেগুলা কিন্তু কিয়ামতের ময়দানে আপনার জন্য থাকবে মনে করবেন। ওই ছেলেগুলা যাইয়া দৌড়িয়া তার আব্বাকে কি করবে, ধরবে। বাপে বলবে আমি তোমাকে চিনি না। ফেরেশতারা বলবে ব্যাপার কি, তাকে এরকম ধরছে কেন? ওইটা আমার আব্বা। এ আমার আব্বাকে জিজ্ঞেস করেন, আমার আব্বা শুধু নিজে জান্নাতের মধ্যে চলে যাবে আর আমরা জাহান্নামের মধ্যে জ্বলবো, এটা কোনোদিন হইতে পারে না। আমার আব্বাকে জিজ্ঞেস করেন, আমাকে দুনিয়াতে থাকা অবস্থার মধ্যে কোনোদিন নিজে জান্নাতে যাওয়ার জন্য যা যা কার্যক্রম করছে, আমার জন্য এই কার্যক্রমের কোনো রাস্তা আমার আব্বা দেখাইছে কিনা, এটা একটু চিন্তা ভাবনা করিয়া আমার আব্বাকে একটু জিজ্ঞাসা করেন। আমার আব্বাই বলুক, আমার আব্বা বললে আমার কোনো আপত্তি নেই। বন্ধুরা আমার, ফেরেশতারা জিজ্ঞাসা করবে ব্যাপার কি, তোমার ছেলে কথাগুলা যেগুলা বলতেছে সেগুলা ঠিক কিনা? তখন ওখানে কি মিথ্যা কথা বলা যাবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেন হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, সদা সর্বদা সত্য কথা বলবা, মিথ্যা কথা বলবা না। আমাদের দেশে এমন কিছু লোক আছে সকালবেলা উড়িয়ে মিথ্যা কথা শুরু করে, রাত্রে শোয়ার আগ পর্যন্ত মিথ্যা কথা বলে। কথা ঠিক কিনা?
ঠিক।
নাই মনে আপনাদের এদিকে আছে না? সকালবেলা মিথ্যা কথা শুরু করে, রাত্রে শোয়ার আগ পর্যন্ত এই যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, যে দোয়াটা পড়িয়া সে মনে করে রাত্রের বেলা শুইব, এটার আগ পর্যন্ত সে মিথ্যা কথা বলে। এরকম লোকও কিন্তু আমাদের সমাজে কিন্তু আছে। আমাদের দেশে একটা লোক আছে, নাম বলবো না, আমার সম্পর্কে দাদা হতো। তো দাদারে জিজ্ঞেস করতাম, দাদা তুমি কি জীবনে কোনোদিন সত্য কথা বলো না, তার কারণটা?